ছোট মোটু ভিডিও বানাইতে বানাইতে তারা বনিয়ে ফেলল পুষ্পা টু ভিডিও। ভিডিওটা অনেক ভালো হয়েছে, তোমরাও যাও গিয়ে দেখে আস, আশা করি তোমাদের কেও ভালো লাগবে।
নিজের খায় নিজের কাজ করে। পুষ্পা ঝুঁকেগা নাই।
হ্যাঁ, পঞ্চাশ লাখ টাকার ডিল ছিল।
তো ভিডিও আপলোড হয়ে গেছে দিঘলি এস এস কে টিভিতে, তো যাও তাড়াতাড়ি ভিডিওটা দেখে আসো। চ্যানেল যার তার নাম শরীফ, সেই ছেলেটা খুব ভালো ভালো ভিডিও বানাচ্ছে। ওকে বাই, দেখা হবে পরের ভিডিওতে। পুষ্পা ঝুকেগা নাহি শালা। লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।
টাকা
ফোন পেতে পাঠিয়ে দেবো।
আমার কাছে তো ফোন পাই নাই, আমাকে বোকা বানিয়ে পালিয়ে গেল।
সব।
কি হয়েছে? বাংলাদেশ থেকে আমাদের মালগুলো এসেছে।
মাল তো দূরের কথা, একটা ভালো আসেনি।
কি হয়েছে?